জয়া আপা আর আরেকজন হলেন লিনা।
সালাম আলাইকুম। লিনা।
আপনারা দুইজন এবার এ লাইসেন্স করতেছেন না? জয়াপা, আপনি Football খেলছিলেন কবে সালে, কত সালে Football ক্যারিয়ারটা শুনি আপনার?
আমার শুরু 2008 থেকে 2012 পর্যন্ত সাফ Football, যেটা কক্সবাজারে হলো, ওই পর্যন্ত আমি ছিলাম। আর পরে বিজেএমসিতে খেলেছি 2016 পর্যন্ত। 2016-তে পরে বিকেএসপিতে জয়েন করলাম Football কোচ হিসেবে।
তারপরে
তারপরে তো এর মাঝামাঝি হচ্ছে সময়টাই আমি রেফারিং করেছি, তারপরে ফিফা হলাম 2020 সালে। এই তো
ফিফা রেফারি না?
এই বছর তো আর ফিফার আমার হচ্ছে নমিনেশন রিনিউ হয়নি। আমার 2024-এ আমার হচ্ছে ফিফার শেষ হয়ে গেছে।
আর এর পাশাপাশি আপনি কি করতেছেন?
এর পাশাপাশি তো আমি Football কোচ অবশ্যই।
না, এর পাশাপাশি আর বিকেএসপিতে আছেন না আপনি?
জি,
বিকেএসপির কি হিসেবে আছেন?
Football coach.
Football coach হিসেবে আছেন না? আর কয়টা সাব চালাইছেন আপনি রেফারি হিসেবে?
সিনিয়র সাফ চালাইছি তো দুইটা, আর বয়সভিত্তিক অনেকগুলো টুর্নামেন্ট করা হয়েছে, হিসাব নাই আসলে। 2013 থেকেই তো ইন্টারন্যাশনাল ম্যাচগুলো করছি, তো অনেকগুলো বয়সভিত্তিক টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয়েছে।
সাফের বাইরে আর কি কি আন্তর্জাতিক ম্যাচ চালাইছেন?
জার্মানিতে ছিল একটা, আর তো ওই যে ফিফা থ্রি টায়ারের যে ম্যাচগুলো, এই ম্যাচগুলো, প্রস্তুতি ম্যাচগুলো
কোন কোন দেশে যাওয়া হয়েছে আপনার?
সাউথ এশিয়াতেই বেশি, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, তারপরে তাজিকিস্তান আর জার্মানি।
আপনার কোচিং একটা সাফল্য আছে বিকেএসপি, কয়টা সাফল্য আছে এরকম?
বিকেএসপিতে আমার টিম সুব্রত কাপে হচ্ছে পরপর তিনবার চ্যাম্পিয়ন হয়, আর সেটা 2017, 18, 19।
কোন কোন সালে?
তারপরে তো কোভিডের জন্য বন্ধ ছিল 2-3 বছর।
এটা এই লিমিট কত ছিল এটা?
এরপরে এটা অনূর্ধ্ব 17, আর এরপরে হচ্ছে মহিলা দল, হ্যাঁ।
মহিলা দল, মহিলা
আর গত বছরে 2024-এ আমার ওই আন্ডার 17 টিমটাই আবার হচ্ছে রানার আপ হয়েছে ফাইনালে।
মহিলা দল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর বাইরে আর কি সাফল্য আছে আপনার বা শহরে?
আর স্পেশাল অলিম্পিকে যেটা হচ্ছে এশিয়ান রিজিয়নে যে টুর্নামেন্টটা হয়েছিল গত বছরেই মার্চ এপ্রিলের দিকে, ওখানে আমার টিম চ্যাম্পিয়ন হয়েছে স্পেশাল অলিম্পিকে। হ্যাঁ,
অলিম্পিকে না? খেলা কোথায় হয়েছে? জার্মানিতে।
এখানে না না এখানেই হয়েছে, বসুন্ধরা কিংস এরিনাতে।
তো আমরা আপনাকে এখন দেখতেছি কোচিং কোর্স করতেছেন, কোনটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, রেফারিং না কোচিং নাকি দুইটাই?
দেখেন, এটা আসলে আমি আলাদাভাবে দেখি না, আসলে পুরোটাই যেটা দেখি সেটা হচ্ছে Football. কারণ আমি রেফারি হিসেবে যখন আমি মাঠে যাই তখন আলটিমেটলি যে কাজটা আমার করতে হয় সেটা হচ্ছে অবজার্ভ করতে হয়, এবং মানে প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস, গ্রুপ প্র্যাকটিস, তারপরে ইন্ডিভিজুয়াল টেকনিক, এগুলো হচ্ছে অ্যানালাইসিস করতে হয়, যেটা আলটিমেটলি আমাকে কোচিংয়ে হেল্প করে। আর যেহেতু আমি বিকেএসপিতে 2016-তে জয়েন করি। তো এই অবধি হচ্ছে যতখানি আমার কোচিং এক্সপেরিয়েন্স হয়েছে, যতখানি আমি ইমপ্লিমেন্ট করেছি, তার বেশিরভাগই বলা হয়, মানে এটা ভুল হবে না যে আমি আসলে আমার রেফারিং ফিল্ডের থেকেই আমার হচ্ছে গ্যাদার করা এক্সপেরিয়েন্স অনেকটা।
আপনি রেফারিং করতেছেন, এখন যদি আপনাকে যদি ন্যাশনাল টিমে কোচ হওয়ার প্রস্তাব দেয় তখন কি করবেন? সেই করা একটা সমস্যা থাকবে তখন রেফারিং আবার কোচিং।
দেখেন, আমরা যারা ধরেন এখন খেলছি, তখন আমরা খেলেছি, আলটিমেট আমাদের একটা টার্গেট থাকে যে জাতীয় দলে খেলা, দেশের জন্য হয়ে খেলা। তো আমার হচ্ছে মানে ভূমিকার পরিবর্তন হয়েছে। আমি খেলোয়াড় ছিলাম, তখন এক ভূমিকায় ছিলাম, রেফারি, কোচ। যখন রেফারি তখন হচ্ছে মনে হয়েছে যে দেশের জন্য বাংলাদেশে কোনো ফিফা রেফারি নাই, যদি দেশের জন্য হচ্ছে এই জায়গাটাই আমি সিকিউর করতে পারি যে আমি বাংলাদেশের প্রথম ফিফা রেফারি হতে পারি, এটা একটা। আবার এখন যখন আমি কোচিংয়ে আছি তখন দেশের জন্য হচ্ছে এটার আলটিমেট হচ্ছে গোল এটাই যে আমি দেশের জন্য যদি সার্ভ করতে পারি, যে আমি যদি জাতীয় দলের কোচ হতে পারি, যদি এরকম অফার আসে তাহলে তো অবশ্যই মানে এটা আর কোনো চিন্তা ভাবনার কোনো দ্বিতীয় অপশন থাকে না।
আর আপনি তো দেশের প্রথম মহিলা ফিফা রেফারি, তাই না?
জি,
রেফারি আর সহকারী আছে হলো আমাদের সালমা।
সালমা আছে আমাদের।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি রাঙামাটিতে, রাঙামাটির কালিন্দীপুর।
কোন জায়গায়? আচ্ছা, কয় ভাই কয় বোন? কয় ভাই কয় বোন?
আমরা তিন বোন, আমি সবার বড়।
আর কি Football খেলে বা খেলাধুলার সাথে আছে?
আমার একেবারে ছোট বোন যেটা, আমি বড় তো, সবার ছোট যেটা মায়া, ও কারাতে করতো, সোতোকান কারাতে। তো এখন বড় হয়ে গেছে, পড়াশোনার একটু চাপ আছে, তো এখন হচ্ছে আর কন্টিনিউ করছে না, কিন্তু ও প্লেয়ার ছিল, কারাতের প্লেয়ার।
আর ছোট বোনটা?
আর আমার ইমিডিয়েট ছোট যেটা, সে হচ্ছে রাঙামাটি বেতারে আছে।
আর Football আসলেন কিভাবে আপনি?
ফুটবলে আসছি তো অনেক ঘুরে আসছি, কারণ আমরা যখন Football খেলা শুরু করছি তখন তো একেবারে প্রথম দিকে, তো ওই সময় আসলে ফুটবলে সরাসরি আসা হয়নি। আমি স্কুলে হচ্ছে এই যে আমি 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 নিজেও কারাতে করতাম, প্রথমে আমার শুরু হয়েছিল হচ্ছে কারাতে দিয়ে, কারাতে করতাম। তারপর স্কুলে যখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতো তখন ওই অ্যাথলেটিক্স ইভেন্টগুলো, 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প, বর্ষা নিক্ষেপ, এগুলো দিয়ে খেলাধুলার মোটামুটি একটা হচ্ছে অভ্যস্ততা তৈরি হয়ে গেছিলো আর কি। এবং স্কুলে যখন অন্য যে কোনো ধরনের ইভেন্টের খেলা যখন হতো তখন যারা আগে থেকেই খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, তাদেরকেই নিয়েই দল গঠন করা হতো। তো ওইভাবেই হচ্ছে হ্যান্ডবল টিম যখন হচ্ছে করা হয়, হ্যান্ডবলে সুযোগ পেলাম। এভাবে যখন জেলাতে যখন আমাদের ফুটবলের টিম করবে তখন হচ্ছে ওই তাদেরকেই ডাকলো স্কুলে স্কুল থেকে গিয়ে, যে যারা আগে থেকে খেলাধুলার সাথে জড়িত। তো যেহেতু আমরা আগে থেকে খেলাধুলার সাথে জড়িত ছিলাম, সেক্ষেত্রে আমাদেরকে বললো যে ঠিক আছে, তোমরা তাহলে Football খেলার প্রশিক্ষণ নাও। তো ওভাবেই ফুটবলে আসা।
কোন পজিশনে খেলতেন?
আমি অ্যাটাকিং মিডফিল্ড।
গোল আছে ন্যাশনাল টিমে আপনার?
ন্যাশনাল টিমে গোল নাই, ন্যাশনাল টিমে তো আমি হচ্ছে বেস্ট ইলেভেনে খেলতে পারিনি, আমি সবসময় সাবস্টিটিউশনে খেলছি।
আচ্ছা আচ্ছা, আর ক্লাবে?
ক্লাবে আমি দীপালির প্রথম যখন হয় তখন আমি দীপালির ক্যাপ্টেন ছিলাম, তখন আমার গোল আছে।
আচ্ছা, মনে আছে কয়টা গোল আছে মনে আছে?
গোল ওভাবে আমার মনে নাই, হয়তো 3টা 4টার বেশি তো আর গোল হয় নাই। আমি অ্যাটাকিং মিডফিল্ড খেলতাম, কিন্তু ওভাবে গোল পাইতাম না আমি।
খেলোয়াড়, কোচ এবং রেফারি সবচেয়ে স্মরণীয় ঘটনা কোনটা আপনার?
সবচেয়ে স্মরণীয় ঘটনা, আসলে সবচেয়ে স্মরণীয় ঘটনা ওই যে ছোট যখন ছোট বয়সে মানে থাকে না অনেক কিউরিওসিটি, সো মানে দেশের হয়ে বাইরে খেলতে যাওয়া। প্রথম যখন আমরা ইন্দো বাংলার জন্য কলকাতায় গেলাম খেলতে, বাংলাদেশ বর্ডার পার হয়েই হচ্ছে যখন আমি ইন্ডিয়ার বর্ডারে ঢুকলাম, তখন সবাই বলতেছে এটা ইন্ডিয়া, তো আমি বিশ্বাস করতে পারতেছিলাম না এটা ইন্ডিয়া। তো ওই জিনিসটা যে আমি ভাবছিলাম বিদেশ মানে মনে হয় কত কিছু, তো আমার কাছে বর্ডার পার হওয়ার পরে দেখি যে এ তো আমার দেশের মতোই। এটা একটু মনে পড়ে।
তারপরে যখন জার্মানি গেল তখন তো বিদেশ মনে হয়েছে নাকি?
হ্যাঁ, ও তখন তো ধরেন বড় হয়ে গেছি, সেই 2000 কোথায় 8 সাল আর কোথায় জার্মানিতে গেছি 2015-তে, তখন তো আমি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট।
তখন একটু বিদেশ বিদেশি মনে হয়েছে জার্মানিকে।
না, এটা তো একটা মানে সেটা আলাদা। সো তখন তো আর ওইটা খেয়ালও হয় নাই যে এটা বিদেশ না, কিন্তু যখন আমি প্রথমবার দেশের হয়ে হচ্ছে দেশের বাইরে খেলতে গেলাম, তখন তো আমার কাছে একটা ইয়া ছিল না যে একটা বিশাল কৌতূহল যে দেখতে কেমন বিদেশ।
কোচিংয়ে নিশ্চয়ই সুব্রত কাপের হ্যাটট্রিক শিরোপাটা আপনার স্মরণীয়।
তা তো অবশ্যই, মানে ওগুলো প্রত্যেকটা মানে হ্যাটট্রিক তো পরের চিন্তা, কিন্তু একটা একটা যেটা শুরু, ধরেন প্রথমবার মেয়েরা চ্যাম্পিয়ন হলো, তারপরে আমার প্রথম বছর শুরু কোচিং, তো এইগুলো তো অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে লাইফে। ধরেন আমাদের তো পাওয়া তো আছেই, কিন্তু না পাওয়াও তো অনেক আছে। তো যখন না পাওয়ার মানে জায়গাটা আসে তখন এইগুলো হচ্ছে নিজেকে শক্তি দেয় আর কি, মনোবল বাড়ায়, মানে খুশি লাগে নিজের কাছে, নিজের কাজটাকে আরও ভালো লাগে।
এজ এ রেফারি স্মরণীয় মুহূর্ত কোনটা? As a referee
As a referee স্মরণীয় ঘটনা হচ্ছে আমার লাস্টে হচ্ছে ইন্ডিয়া রাশিয়ার খেলা চালাইছিলাম আমি বাংলাদেশে আন্ডার 19-এর, হ্যাঁ হ্যাঁ আন্ডার 17, হ্যাঁ হ্যাঁ আন্ডার 17 সাফের।
under 17 সাপের, আন্ডার 17, হ্যাঁ।
তো ওইটা আমার কাছে স্মরণীয় যে রাশিয়ার খেলা এবং ইন্ডিয়ার খেলাটা খুব কম্পিটিটিভ ম্যাচ ছিল।
আমার নাম লিনা চাকমা।
আপনি জাতীয় দলে খেলতে কত সাল থেকে কত সাল পর্যন্ত?
আমি 2014 সাল পর্যন্ত খেলেছি। ইভেন হচ্ছে আমি মাঝখানে আমার একটু গ্যাপ গেছে ন্যাশনাল টিমে। আমি মিডফিল্ড, জি, প্লেমেকার।
আর কয়টা সাব খেলছেন?
সব খেলছি অলিম্পিক কোয়ালিফাই একটা, আর হচ্ছে না ওইটা তো অলিম্পিক কোয়ালিফাই ছিল, আর হচ্ছে মেবি দুইটা এরকমই হবে।
সাব মানে সাব
সাব দুইটাই হবে মেবি।
10 আর 10 আর 12 না?
হ্যাঁ, 10 আর 12 হবে। 10-এ দাগ পাইছি, 10 আর দাগ পাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রাঙামাটি। তো আমার জন্ম আবার নানিয়ারচর।
কয় ভাই কয় বোন আপনারা?
জি, আমরা দুই ভাই দুই বোন।
কয় ভাই কয় বোন? আর কেউ Football খেলে, খেলাধুলা করে?
না।
আচ্ছা, কোচিং পেশায় কবে থেকে সম্পৃক্ত হলেন? লাইসেন্স কোর্স কবে থেকে করা শুরু হলো?
আমি যখন 2024 সালে যখন, সরি, 2014 সালে যখন হচ্ছে ন্যাশনাল টিম থেকে বাদ পড়ি, তখন হচ্ছে আমার একটা ইয়া ছিল কি যে আমি ফুটবলের সাথে থাকতে গেলে আমাকে হচ্ছে, আমি যে ফুটবলের টিম থেকে বাদ পড়ছি এটা না যে হচ্ছে আমি Football থেকে ছিটকে পড়ছি। তো আমার একটা উদ্দেশ্য ছিল যে আমি ফুটবলের সাথেই থাকবো, সেটা যেই কোচিং হোক। সো আমি 2017 সালে হচ্ছে আমি রেফারি লাইসেন্স করছি। দেন তারপরে যখন রেফারি লাইসেন্স করার পরে যখন আমি ম্যাচ চালাইতে গেছি, তখন এখান থেকে Football ফেডারেশন থেকে আমাকে বলে যে তুমি কি কোচিং লাইনে আসবা? তো এভাবে যখন বলছে তখন লিমন ভাইরা ছিল, লিমন ভাই আমাকে ওইভাবে খুব হেল্প করছে। তো লিমন ভাই যখন আমাকে এই অফারটা দিচ্ছে, আমি বলছি জি অবশ্যই করবো। তো 2017 থেকে আমি কোচিং লাইনে আসছি, সি লাইসেন্স করছি। দেয়
রেফারিং হিসেবে বা কোন ক্লাসে রেফারি ছিলেন আপনি?
আমি ধরেন মাত্রই নতুন, তৃতীয় শ্রেণী।
বেশি খেলা চালান নাই?
আমি রেফারি পাস করার পর পরই হচ্ছে আমি ফাইন ইয়ার গেম চালাইছি, ইউনিভার্সিটি গেম চালাইছি, বঙ্গমাতা গেম চালাইছি।
আচ্ছা, লিগে তো চালানো হয় না। এখন কি রেফারিং করেন?
না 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 না, এখন করি না।
রেফারি ছাড়ছেন কবে?
এটা চাচ্ছি তখনই যখন আমি কোচিং লাইনে ঢুকছি।
কোচিং এ আপনার সাফল্য কি আছে বা কোন কোন লেভেলে কোচিং করেছেন?
কোচিংয়ে হচ্ছে আমি বি ডিপ্লোমার করার পরে হচ্ছে আমি বিকেএসপিতে হচ্ছে প্রজেক্টে জব করি। দেন ওইখানে আমাদের ছোটোখাটো একটা টুর্নামেন্ট হয় বিকেএসপির সাথে, ইভেন আমার প্রজেক্টের মেয়েদের সাথে। ওইখানে হচ্ছে আমি চ্যাম্পিয়ন হই, আমার টিম।
কত সাল এটা?
এটা হচ্ছে 2021।
21 না?
জি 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 জি।
বিকেএসপি মহিলা দলের কোচ আপনি না? আর কোন লেভেলে কোচিং করেন? এখন বিকেএসপিতে আছেন?
না, আমার বিকেএসপি প্রজেক্ট শেষ।
এখন এখন কি করতেছেন?
দেন আমি আমাদের রাঙামাটিতে একটা একাডেমি আমরা নতুন করতেছি, এখনও নতুন, ওইটা হচ্ছে রাঙামাটি ডিস্ট্রিক্ট Football একাডেমি। ওইটা এবং ছেলে এবং মেয়ে বোর্ড আছে এখানে।
ওখানে আপনি আছেন না?
জি জি জি
তো এখন তো কোচিংই করবেন না?
জি জি।
এ লাইসেন্স করতেছেন, নেক্সট লক্ষ্যটা কি?
এই লাইসেন্স করতেছি। দেখেন আমরা তো হচ্ছে মাঠে থাকা মানুষ, আমরা হচ্ছে Football প্রেমী মানুষ। সো যেহেতু আমরা ফুটবলকে ভালোবাসি, তো সবসময় আমার ইচ্ছা কি আমি Football নিয়ে থাকবো। লাইসেন্স করতেছি, যেহেতু আমি বিকেএসপিতেই ছিলাম, সো এভাবে যদি আমি আমার একাডেমি একটা আছে, ইভেন আমি যদি মেয়েদের জন্য কিছু করতে পারি, দেশের জন্য যদি কিছু করতে পারি, সেটা আমার জন্য অনেক ভালো।
নিশ্চয়ই ইচ্ছে আছে যে জাতীয় দলে কোচিং করানো, জাতীয় দলে কোচিং করানো, খেলছেন, জাতীয় দলে কোচিং করানোর ইচ্ছা কি আছে না বাংলাদেশ দল?
সরি? জি অবশ্যই অবশ্যই। জাতীয় দলে তো সবার একটা থাকে যে জাতীয় দলে চান্স পেলে অবভিয়াসলি আমরা কাজ করব, এটা সফলতার সাথে।
খেলোয়াড় লাইফের সবচেয়ে মজার একটা বলেন।
খেলোয়াড় লাইফে অনেক মজা আছে, তবে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যখন ইন্টার স্কুল খেলতাম তখন হচ্ছে আমার একটা স্যার ছিলেন, উনি হচ্ছে আবুল বাসার চৌধুরী। তখন হচ্ছে ইন্টার স্কুলের অ্যাথলেটিক্স ছিল, তো হচ্ছে আমার ফ্যামিলি আমাকে এই খেলার জগতে আসতে দিত না। তখন স্যারই হচ্ছে আমাকে চুরি করে সন্ধ্যার সময় গিয়ে আমাকে বাসা থেকে নিয়ে আসছে। ইভেন উনি বাসায় যায়নি, অর্ধেকই গিয়ে আমি যখন স্কুলে যাই তখন স্যার আমাকে বলে যে আজকে আগামী কালকে হচ্ছে তোমাদের ঢাকায় চলে যেতে হবে, সো তুমি রাঙামাটি আসবা। আমি তখন নানিয়াছড়ি হাই স্কুলে পড়তাম, তো তোমাকে ওইখান থেকে পালাই আসতে হবে, যেহেতু তোমার ফ্যামিলিকে আমি বলছি তোমার ফ্যামিলি তোমাকে আসতে দিচ্ছে না। তো স্যার অর্ধেক পথ গিয়েছিল আর হচ্ছে আমি অর্ধেক পথেই হচ্ছে চলে আসছি। দেন ওইভাবে আমি যখন চলে আসি তখন আমার ফ্যামিলি আমাকে খুঁজতেই থাকে যে আমার মেয়েটা কই। আমার মা তো মানে একদম কি বলবো পাগলের মতো হয়ে গেছে, এমন অবস্থা যে আমার মেয়েটাকে আমি খুঁজে পাচ্ছি না। তারপরে একটা পুলিশ আঙ্কেল আমার ছিল পরিচিত, ওনার নাম হারুন না কি নাম, তো উনি হচ্ছে ইনফর্ম করছে আমাদের ফ্যামিলিতে যে আপনার মেয়ে হচ্ছে স্যারের সাথে যাচ্ছে খেলার জন্য ঢাকায় যাবে। এই তো কি আবুল বাসার চৌধুরী।
স্যারের নাম কি? কত সালে ঘটনা?
এটা হচ্ছে মেবি 2005 4 কি 5 এরকম হবে।
পরে আসার পর স্যারের বকা দেন বা আপনাকে বকা দেন আপনার?
না, তখন তো অবশ্যই এখান থেকে ব্যাক করার পরে আমাদের তো অনেক, আমি অনেক আমাকে বকাবকি করছে আমার মা। তো তারপরে আমাকে হচ্ছে বাসার মধ্যে ইভেন এরকমও করছে, আমার বাসার মধ্যে হচ্ছে আমাকে বন্ধ করে রাখছে খেলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরকম আমি যদি হয়তো আরো কিছু সাপোর্ট পেতাম তাহলে আমি আবার সামনে এগিয়ে যেতে পারতাম। আমার ফ্যামিলি
জাতীয় দলে গোল আছে আপনার?
আমার ন্যাশনাল লেভেলে নাই।
ন্যাশনাল টিমে মানে খেলছিলেন কয়টা ম্যাচ? খেলার সুযোগ হয়েছিল নাকি ন্যাশনাল টিমে খেলার সুযোগ হয়েছিল নাকি রিজার্ভ ছিলেন?
জি জি জি, কিছু ম্যাচে হচ্ছে আমার খেলার সুযোগ হয়েছে ব্যাচ 11, আর কিছু ম্যাচে হচ্ছে আমি খেলোয়াড়।
আর ক্লাব লেভেলে কোথায় খেলছেন?
ক্লাব লিগে প্রথম ক্লাব লিগে খেলছি আমি মোহামেডান স্পোর্টিং ক্লাব, দ্বিতীয় খেলছি হচ্ছে তখন রানার্স আপ হয়েছে আমাদের ক্লাব। দেন হচ্ছে আমি আবার আবাহনীতে খেলছি, তখন হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হয়েছি আবাহনীতে। জি
কোচ হিসাবে এখন নিশ্চয়ই সাফল্য চান, তাই না?
জি অবশ্যই।
Thank you.
Thank you.